আর যদি উড়ে উঠে ঝাড়া মারি দিবে।
তো দর্শক, খুব দুঃখের বিষয় যে আমার দুইটা কলার গাছ হয়েছিল, তো কলার গাছ দুইটা আমার নষ্ট হয়ে গেল, পড়ে গেল ঝড় তুফানে। আমি খুব শখ করছিলাম যে আমার এখানে যে কাস্টমারগুলো আসবে, যাক নিজের জমির ভালো কলা কলা খিলাইতাম, কিন্তু দুঃখের বিষয় কলা গাছটা আমার এই ঝড় তুফানে পড়ে গেছে। দেখি
ওদিকে ফেলে দিয়ে দাদা।
হুম হুম।
হ্যাঁ, এই কলা গাছটা থাকবে নাকি? দেখা যাক, একটা তো গেছে,
হুম দিল।
একটা তো গেছে দর্শক, এখন একটা যদি আসে দেখা যাক। আমি আরো কলা চারা ম্যানেজ করছি, চতুর্দিকে কলার গাছ গাড়ি দেবো, বুঝছেন? ঝড় তুফানে সব শেষ, আমার ঘাস বাড়িও শেষ, গোয়াল ঘরও শেষ, আইমও শেষ, সব শেষ।
এটা এটা কাটে দিলে।
কাটেন এগুলো তো পরিষ্কার টরিষ্কার করতে হবে না সময় এগুলা, হ্যাঁ লোক লাগাতে হবে।
হ্যাঁ হ্যাঁ, তামান হলো মেলা ঠেলাইয়া
হ্যাঁ
মেলা ঠেলাই দিয়ে পানি দিয়ে সার।
মানে কি সব দর্শক এদিকে আমার সাথে আসেন দর্শক, আপনারা তোমরা এদিকে আসো। আচ্ছা, এই যে এই যে মাঝে মাঝে তো পচে যাচ্ছে, এগুলো পচে যাচ্ছে না এগুলা?
হুম।
না এগুলো গাছ গাছ দিছে।
নাহলে কিছুটা পচে পানি
পচিবে না এলা।
হ্যাঁ
পানি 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 পড়ছে, ওই কাটির সময় পানি পড়ছে, ওটা যেটা পড়বে ওটা পচে যাবে কিছুটা।
কি মানে মানে আপনি জিনিসটা ভালো করে আপনার দর্শকদের একটু বুঝাই দেন।
এই যে আকাশে পানি হলো না, তাহলে গোড়াটা কাটিছে, কাটার পর পানি পড়ছে, পানি পড়ার পরে ওটা পচে যাবে।
হ্যাঁ কাটিছে, হ্যাঁ পানি পড়লে পচে যাবে, পচে যাবে। আর তাহলে আর তাহলে গাঁজা কখন দেখাবে?
হ্যাঁ, না আনা বাইরাবে, আরও বাইরাবে কিছুটা, আরও বাইরাবে।
ও ওই যে সাইড দিয়ে বাড়াচ্ছে তো, আচ্ছা সাইড দিয়ে বাড়াচ্ছে।
হ্যাঁ, আরও সাইড দিয়ে বাইরাবে। হ্যাঁ, সাইড দিয়ে বেরাবে আরও।
তাহলে এখন আপনি আমাকে সাজেশন দেন যে এখন এই জমিটা আমি কি করব?
এখন এটা নেলাইয়া নেলাই দিতে হবে ঘাসগুলা।
মানে মানে ঘাস গেলা দিয়ে আমার মাটিটা আলগায় দিতে লাগবে।
হ্যাঁ, হালকা করে দিয়ে পানি দিয়ে, পানি যদি আকাশে হয় তাহলে সার মারতে হবে।
মানে দর্শক, ইনি হলো ঘাসের মানে বিশেষজ্ঞ নাকি?
হুম,
ইনি হলো ঘাসের বিশেষজ্ঞ। ইনার কাছে আমি নিয়ে আসছি জমিতে যে কেন পচলো আর কেন ওই জিনিসটা হচ্ছে, এটা দর্শকরা শুনলো, আপনারা শুনলেন। মানে তাহলে বোঝা যাচ্ছে পানি কাটলে পানির সাথে সাথে পড়লে পচে যাবে।
পচে যাবে, কিছুটা পচবে, কিছুটা থাকবে, আবার সাইডের টাকা বেরাবে।
আচ্ছা, এইটাই হলো ব্যাপার। এখন ওই যে আমার ঘাসটা মানে আরও ডেভেলপ করার, মানে ডেভেলপ যে করবো আমি ঘাসটা, এই ঝড়ে তো আমার সব শেষ, কি বুঝছেন?
হুম, এখন নেলাইয়া সার দিলে আবার চেঁচে উঠবে।
লেলায় সার দিলে আবার চেতে উঠবে।
হ্যাঁ,
তাহলে আমার কিন্তু এইবার ধরে কিন্তু দুই চালান কাটা হলো
আরও সমস্যা নেই, আরও হবে। এখন কিছু না, মাটিতে হালকা আছে।
নাকি?
হয় নেলার কাম আর সারের কাম।
আমি ঈদের আগ থেকে একবার কাটছি, কাটে ওটা শেষ হয়ে আবার কাটা হইলাম, কাটে কিন্তু আবার শেষ হলো নাকি?
হুম,
তাহলে এবার আমার তিন ধাপ বা ঘাস হচ্ছে, তাহলে আমার কম বেশি মাসে একবারই তো কাটা হচ্ছে তাহলে নাকি?
হ্যাঁ, এই যে এইগুলা কাটছে, এইগুলো আবার হচ্ছে, এইগুলা কাটছে, এইগুলা আবার হবে,
হ্যাঁ, এই যে এই যে এদিকে হয়েছে,
যে এগুলো কাটতে কাটতে এলে হয়ে যাবে, হয়ে যাচ্ছে।
এগুলো কাটতে কাটতে গেলে হয়ে যাচ্ছে নাকি? ওইদিকেও তো হয়েছে না? ও চলুন তো ওইদিকে আসুক, দর্শকরা দেখুক একটু।
হ্যাঁ, ওইদিকে হয়ে যাচ্ছে।
এইটা তো তো ঘাস ভালো হয়েছে আরো দেখতেছি, এই যে মোটা মোটা হয়েছে তো সঙ্গে ভালো মোটা মোটা।
হুম, হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এই যে এই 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 দেখেন, এটা কিন্তু মোটা মোটা হয়েছে তো, এটা মোটা হয়েছে না?
হুম, মোটা হয়েছে, হালকা আমার পাশে আবার ঠেকার হয়ে উঠেছে।
হ্যাঁ, আচ্ছা, এইটা একটা কাজ করা যায় না সংগ্রা, এইটা মেশিনের মধ্যে যদি ঢুকাই দিয়ে এত রস বাড়াবে, রস বাড়াবে না?
হ্যাঁ, বেরোবে।
রস বাড়ালে তো গুঁড়ো হবে, জাল দিয়ে জাল দিয়ে গুঁড়ো হবে না?
হ্যাঁ,
হ্যাঁ, কেন মিষ্টি হবে না?
হবে, মিষ্টি আছে।
হ্যাঁ,
ভারতে এগুলাতে বানায় বলে।
ভারতে
হ্যাঁ,
মানে তো গুঁড়োর মানে এখন তো এখন তো গুড়ের মধ্যে ভেজাল,
হুম, চিনি চিনি
এটা তো চিনি হবে।
চিনি চিনি তৈরি করছে বলে শোনা যাচ্ছে, জানে মিথ্যা বলা। এই যে কুদলা যে দুব্বা খাইছে আছে মোটা কাশুয়া মতন, ওইটা মিষ্টি খাইতে, ওইটা রস রস ভেতরে চিনি বানাচ্ছে।
হ্যাঁ, ও
ভারতে মেলা রকমের চিনি বেশি রাখছে
ভারতে
শোনা যাচ্ছে, দেখি নেই শুনি নেই মানুষ মানুষের কোথায় আর কি।
মানে কত রকমের চিনি বাড়াচ্ছে। তাহলে আপনি বলতে চাচ্ছেন চিনি গুড়টা মানে হিসাব করে খাইতে হবে,
না, চিনিটা
চিনিটা আর গুড়টা।
গোটা ওরকম করে রাখবে
এই যে গাছ, গাছগুলো ভালো হয়েছে তো, খারাপ হয়নি, মানে ঝড় তুফান হিসাবে মানে ভালো গাছ হয়েছে।
না।
এই দর্শক ভালো গাছগুলো।
এটা পাঁচালে দিন এই যে মূলাটা বাঁকা গেলে এই মূলাটা টাইট হয়ে যাবে, এই জন্য এক এক কাটিবা হবে, উল্টে গেলে তো না বেল্টে গেছে না।
হ্যাঁ, না উল্টি তো যায়নি,
এই যে এই যে আনি গেছে,
এতে কাটতিছে এখন,
হ্যাঁ, কাটলে জিনিসটা ভালো হবে।
কাটতি যখন।
বর্ষালের দিন তো
আচ্ছা, যেগুলো নতুন হয়েছে ওগুলো দেখি, ওগুলোর অবস্থা কি। সঙ্গে এসো, আমাদের বিশেষজ্ঞ এটা। তাহলে এই সংগ্রা, এটা তো দেখতেছি পোকা ধরা শুরু হয়েছে মনে হচ্ছে।
তোমার বীজ দেন, ওইটা কাটাইছেন, ওইটা দরকার নেই, ওইটা কাটার নাই, ওইটা বীজটা দিয়ে দেবে।
হ্যাঁ আচ্ছা হ্যাঁ হ্যাঁ
বীজটা দিলে গরু কোনো ক্ষতি হবে না।
বীজটা এখন দিবা বলছেন তোমরা?
এখন দেন, যেটা খিলাবো ওইটা কাটবেন, চারটে কাটতে চব্বিশ ঘন্টা আটচল্লিশ ঘন্টা মেয়াদ, তারপর গরু খেলে যাবে।
হ্যাঁ
আর পানি এলে ধুইয়া যাবে। বিষে যদি এক ঘন্টা পায় খরা, এক ঘন্টাতে পোকা শেষ।
আচ্ছা গেল। এখন ঘটনা হলো তাহলে এখন তাহলে এখন এটার মানে দায়িত্ব, এইটার দায়িত্বটা কি আপনাকে দিতে যাচ্ছি আমি?
এই মাজরা পোকা ওইটার সময় যদি বীজ দেন,
আরে মেডিসিন একটা আছে, ওইটা দিলে হয়ে যাবে, এর আগে দিছিল।
তা ওইটা ওইটা করি মেডিসিনটা দিলি নাকি
আজ করো যেটা হোক, বীজ হোক মেডিসিন হোক, নাহলে যে আগালগুলো হইতে দিবে না তো।
না? তাহলে কালকে তাহলে লোক লাগাই দেন।
আর আর গরু গরু গেলে খাওয়া খেলে ভালো।
এই যে পোকা পোকা আসছে তো, হ্যাঁ
হ্যাঁ, পোকা গেল, হালকা মাটি না, পোকা বেশি ধরে,
পোকা মানে তাও মানে টেম্পারটা বেশি খুব, মানে এ মানে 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 ইয়া মানে না
টেম্পারটা খুব বেশি সার দেন না, ওই
না সার তো দিচ্ছি না, সার তো দেওয়াই যাবে না,
মারলে খালি ইরিয়া খালি এমনি ছিটা দশ কেজি যেন গোটা দিয়ে দিয়ে দেবেন। হ্যাঁ হ্যাঁ না, সার যখন দেন, হ্যাঁ
সার তো দেওয়া যাবে না, সার দেওয়া যাবে না, খালি লেলান আর পানি আর এই যে ওই যে বীজ।
শুধু বীজটা দিয়ে দেন। ওই ব্যাগ কাটাছে ওই ব্যাগে বীজ দেওয়ার দরকার নাই, এই ব্যাগে দিয়ে দেন।
না
তারপরে দুই দিন দুই দিন পরে ফেলে দিলে আবার কাটিয়ে গাছ ফলন হয়ে গেল।
তাহলে জমিটা লেলানোর বুদ্ধি কি তাহলে এখন? কারণ হাজিরা লাগবে তো এখন।
এখন ব্যাপার আছে এটাতে নেলার, এটা এটা কাটো,
কোনটা কাটবো?
এইটা
হ্যাঁ কেন কাটবো এটা?
এখন না, হ্যাঁ কাটতে তো হয়ে গেছে। ওইটা কাটার পরে এটা এই ব্যাগে ধরবে।
হ্যাঁ ওইটা কাটাবো কিন্তু এখন আপাতত লেলান দিয়ে বীজটা দিয়ে দিই।
এখন এটা নেলাবা গেলে ওই যে যেটা কাটাছে না ওইটা নেলাবা হবে, নেলালে ভালো হবে।
আর এইটা তো লেলাবা লাগবে
হ্যাঁ, এইটা নেলাবা হবে। বলছে কি এই এই জ্বরটা কাটিয়া নেলবা ধরেন,
না, না এই কাটার দরকার নাই, আগে লেলান টেলান দিয়ে পাইন দিয়ে বীজ দিয়ে দিই, তার একটু বড় হোক তারপরে
তো দিয়ে দেন নেলালে তাহলে কোদাল এতে এর মধ্যে কোদাল চাপা যাবো।
তারপরে যাবো না কোথাল।
হ্যাঁ, কোদাল যাবো
তাহলে কি কালকে কি তোমরা লাগিবেন না লোক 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 সেট করবেন?
মরে কেন মরে দুটো ভেজাল আছে। আর এই যে এইলা ঘাস সুদ্ধা কাটিয়ে কাটিয়ে নিয়ে যাও, এইলা এইলা এইলার সঙ্গে সঙ্গে এইলা ওইলা কাটিয়ে নিয়ে যাও,
কলার গাছটা তো পড়ে গেছে তোমরা।
ওইটা চটকাই দিবা হবে।
হ্যাঁ কলার গাছটা চটকাই দাও।